27 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে আজকের এই সুন্দর নান্দনিক বাড়িটি, যেখানে 4টি বেডরুম থাকবে, 2টি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, 2টি ব্যালকনি। প্রিয় বন্ধুরা, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম কমপ্লিট করতে মাত্র 4,86,000 টাকা খরচ পড়বে। ছাদ ডালাই দিতে 3,78,000 টাকা, ফ্লোর ডালাই, গাঁথনি এবং প্লাস্টার সহ 3,29,000 টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত মাত্র 11,94,000 টাকা খরচ পড়বে। ফিনিশিং আইটেম সহ বিস্তারিত আজকের এই প্রজেক্টে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। টোটাল দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এই নান্দনিক বাড়িতে কত টাকা খরচ হবে, এই বাড়িটির প্রতিটি রুমের সাইজ আপনাদের কাছে ইনশাল্লাহ এক্সপ্লেন করব, কতটি কলাম বসবে সব কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, সো আপনাদের রিকোয়েস্ট, আমার অনুরোধটা অবশ্যই আপনারা রাখবেন যাতে ফুল ভিডিওটি দেখে যেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর এবং নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা করেছিলাম রিফাত খন্দকার নামে এক ভদ্রলোকের জন্য। উনি প্রবাসী, ওনার গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী। ভদ্রলোক ইউটিউবে আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে কল করেছেন, ওনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করেছেন। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং ডিজাইন ড্র করার জন্য। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, বাড়িটি হচ্ছে খুবই স্বল্প জায়গা, মাত্র 1076 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা করেছি। এই বাড়িটির মধ্যে আমাদের 4টি বেডরুম থাকবে, 2টি বাথরুম থাকবে, তার মধ্যে একটা অ্যাটাচড, একটা কমন থাকবে, একটি কিচেন রুম। প্রিয় বন্ধুরা, একটি কিচেন রুম আমরা রেখেছি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, 2টি ব্যালকনি। এই বাড়িতে আসলে জায়গাটা খুবই লিমিটেড থাকার কারণে আমরা সর্বোচ্চ ইউটিলাইজ করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, আমরা প্যারাপেট ওয়ালের ডিজাইনগুলো, কালার কম্বিনেশন খুবই চমৎকার করার চেষ্টা করেছি। আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার জায়গার পরিমাপ দিয়ে রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে দিতে। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একটি কনসালটেন্সি ফার্ম। আমরা বিগত প্রায় 5 বছর যাবৎ বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে আসছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে অনেক জায়গায় আমরা সাইট ভিজিট করেছি, আমাদের ক্লায়েন্টদেরকে ড্রয়িং অনলাইনে পাঠিয়েছি, আমরা নিজেরা প্রোভাইড করেছি। কাজ চলাকালীন সময় সকল ধরনের বুদ্ধি পরামর্শ আমরা দিয়ে থাকি আমাদের ক্লায়েন্টদেরকে। আমাদের উদ্দেশ্য একটাই, সারা বাংলাদেশের মানুষ যখন বাড়ি করবে অবশ্যই অবশ্যই ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী বাড়ি করবে, তাহলে হচ্ছে আমাদের বাড়িটি ইকোনমিক্যাল এবং টেকসই হবে। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি আমরা, এখন দেখব বাড়িটির ভিতরে একদম টপ থেকে আমরা দেখার চেষ্টা করব। আমি জুম ইন করে আপনাদেরকে দেখাবো, জুম আউট করে দেখাবো। উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন যে একটি রুমের সাইজের মধ্যে আসলে কি কি অ্যারেঞ্জমেন্ট আপনি করতে পারতেছেন। এখানে চার কর্নারে চারটা বেডরুম থাকবে, এক পাশে দুটি বাথরুম আর এক পাশে একটি কিচেন রুম, মাঝখানে ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। স্টেয়ার রুম দিয়ে দোতলা ফাউন্ডেশন বলেন, তিনতলা বলেন, চারতলা বলেন, আপনি এই ফরম্যাটে আপনি যততলা ইচ্ছা করতে পারবেন, বাট ফরম্যাটটা হচ্ছে সিমিলার থাকবে। তো এই বাড়িটি হচ্ছে দোতলা ফাউন্ডেশন। এই বাড়িটির খরচের হিসাবটি আমি পূর্বে বলেছি আপনাদের কাছে, ইনশাআল্লাহ আমি আরও এক্সপ্লেন করার চেষ্টা করব। এই বাড়িটির প্রতিটি রুমের সাইজ কেমন হবে সেটাও আপনাদেরকে ইনশাআল্লাহ আমি আজকে দেখানোর চেষ্টা করব। আমরা ফ্রন্টে যে টালিটিন দিয়েছি খুবই কমন জিনিসটা, এটা সবাই বর্তমানে এইটাই সবচেয়ে বেশি ইউজ করে, সবচেয়ে সৌন্দর্য বর্ধন। আপনি চাইলে আপনার নিজের মতো করে কালারকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, বড় ছোট করতে পারবেন, রুমকে আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির আমরা টপ ভিউ এখন দেখতে পাচ্ছি, একদম দরজার চৌকাঠ বলেন, আমরা যে ডাইনিং টেবিল বলেন, সব কিছু আমরা বসিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আমাদের রিকোয়েস্ট থাকবে একটাই, আপনারা যখনই বাড়ি করবেন চেষ্টা করবেন অবশ্যই ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী বাড়ি করার জন্য। আপনার জায়গাটা যত বড় হোক অথবা ছোট হোক, যেই পরিমাণে থাকুক না কেন, আপনি আপনার জায়গার অনুযায়ী আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাদেরকে ডিজাইন করে দেবো। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা Bangladesh national building code follow করে ডিজাইন করে থাকে। আমাদের আছে সুদক্ষ আর্কিটেক্ট যারা বাংলাদেশের স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে ডিগ্রিধারী। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমরা সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে সেভাবে সার্ভ করার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, ইনশাআল্লাহ চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির 2D floor plan explain করব। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে রিফাত খন্দকার সাহেবের জন্য যে বাড়িটি করেছি সেটা 2D floor plan, 27 feet 8 by 38 feet 3 জায়গার মধ্যে আমরা বাড়িটি করেছি। 4টি বেডরুম এখানে রেখেছি, দুটি বাথরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি রেখেছি। আর হচ্ছে প্রতিটি রুমের সাইজ হচ্ছে 10 ফিট বাই 11 ফিট 9, পিছনেরগুলো হচ্ছে 12 ফিট বাই 13 ফিট 3 করে আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, পিছনের একটি বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 বাই 5 ফিট, একটি common toilet 6 feet 3 by 4 feet, dining রুমটি 13 feet 6 by 9 feet 5, kitchen রুমটি 6 ফিট 3 বাই 9 ফিট 5 করে আমরা রেখেছি। এই বাড়িটি করতে সব কিছু মিলিয়ে মাত্র 14টি কলামের প্রয়োজন পড়েছে। এই বাড়িটির ফুল বইটি যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যেটি দিয়েছি সেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আমরা চেষ্টা করব এই বাড়ি সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান আপনি আমাদেরকে জানাতে পারেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির আমরা 2D plan দেখেছি, চলুন আমরা বাড়িটির এখন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে রিফাত খন্দকার সাহেবের জন্য যে বাড়িটি করেছি, 1073 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 30শে অক্টোবর আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। বর্তমানে কাজ রানিং অবস্থা আছে। কলাম পর্যন্ত কাজ করতে আমি পূর্বে বলেছি 4,86,000 টাকা খরচ পড়বে। ছাদ পর্যন্ত কাজ করতে 3,78,479,000, ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ 3,29,273 টাকার ইট বালু রড সিমেন্টের প্রয়োজন পড়বে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট বালু রড সিমেন্ট বাবদ 11,94,034 টাকার খরচ পড়বে। যেখানে ইট যাবে আপনার নাম্বার ইট, গাঁথনির ইট যাবে 18,000, ফিকেট যাবে আপনার 15,000, সিমেন্ট যাবে সব কিছু মিলিয়ে 489 ব্যাগ। আমরা 530 টাকা করে ধরছি, 2,59,000 টাকার মতন আপনার আসবে। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে রড লাগতেছে সব কিছু মিলিয়ে অলমোস্ট 4 টন, 4.5 টন রড দিয়ে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। ফিনিশিং আইটেমের জন্য আরও 8,24,000 টাকা প্রয়োজন। সব কিছু মিলিয়ে 20,18,300 টাকার মধ্যে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই মডার্ন হাউসের সাথে থাকবেন। আপনিও আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।